শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যারা এসও দু হাজার তেইশ ভিত্তিক প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তাদের সকাল আশা করছি আরও অনেক আগে শুরু হয়েছে। তো আপনারা যারা কোনো দিশা পাচ্ছেন না, ভাবছেন কি পড়বেন কি পড়বেন না, অনেকেই পরীক্ষার টেনশনে আসলে অনেকটা দিকভ্রষ্ট হয়ে যান। তো আমি যেটা করতাম, খুব সকালে উঠে একেবারে ভোকাবুলারি পড়তাম। প্রতিদিনের রুটিন ছিল এটি। খুব সকালে উঠে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভোকাবুলারি পড়ুন। ভোকাবুলারি পড়ার পরে আপনারা কি করতে পারেন, ম্যাথমেটিক্যাল সাবজেক্টটি দুই থেকে তিন ঘন্টা পড়ুন, যার যার সামর্থ্য বুঝে দুই থেকে তিন ঘন্টা পড়ুন। তারপরে কি করতে পারেন আপনারা ম্যাথের পরে পর্যায়ক্রমে আপনারা যে বিগত সালের কোশ্চেন সলিউশনটা শেষ করতে পারেন দুই থেকে তিন ঘন্টা। এরপরে বাংলা, এবং দিনের একেবারে শেষ ভাগে আমি যেটা করতাম সেটি হলো সাধারণ জ্ঞান বা জিকের প্রিপারেশনগুলো নিতাম। কারণ একেবারে দিনের শেষ ভাগে আপনার ধরেন কঠিন এবং জটিল বিষয়গুলো, যেগুলো ম্যাথ বা ইংরেজির মতো যে সাবজেক্টগুলো বিরক্তিকর, সবার কাছেই বিরক্তিকর, এই সাবজেক্টগুলো আমি সকালের দিকে পড়ে ফেলতাম এবং দিনের শেষে আমি রাখতাম জিকের জন্য এবং বেশি বেশি প্র্যাকটিসের জন্য বা মডেল টেস্টের জন্য। আপনারা এটি করতে পারেন। এবং যারা এগুলো করার আগেও হতাশ হয়ে বসে আছেন, ভাই বিশ্বাস করুন হতাশ হওয়া যাবে না। হতাশ হওয়ার জন্য যে সময়টুকু আপনি ব্যয় করবেন সেটুকু আপনার হাতে নাই, কারণ এখন তীব্র প্রতিযোগিতা পূর্ণ হচ্ছে চাকরির বাজার এবং হতাশ হওয়ার কিচ্ছু নাই। আমি এর আগে প্রকাশ করেছি যে প্রায় বিশ থেকে বাইশ হাজার সার্কুলার বর্তমানে মানে চলমান। তো এই বিশ থেকে বাইশ হাজার পোস্টে কারা চাকরি করবে? নিশ্চয়ই আপনারা চাকরি করবেন। সুতরাং আপনারা যারা প্রচন্ড পরিশ্রম করছেন তারা অবশ্যই সফল হবেন। আজকে হন আর পাঁচ মাস ছ মাস পরে হন, আপনারা সবাই একদিন জব পাবেন, সবাই সফল হবেন। তো হতাশ হওয়ার কিচ্ছু নাই। আপনি একেবারে কামড়ে ধরে, মানে আপনার বই যেটা বাংলা কথা বলে একদম কামড়ে ধরে পড়ে থাকেন আপনার প্রিপারেশনের মধ্যে, আপনি অবশ্যই সফল হবেন। পড়তে থাকুন। আপনাদের জন্য শুভকামনা। Bye bye.